আম্মাজান ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কেমন নারী ছিল জানেন? এবার ঠিক আছে। আম্মাজান ফাতেমা ছিল গরিব ঘরের মেয়ে, আর ইহুদি নারী ছিল বড় লোকের মেয়ে, রাজার মেয়ে। আম্মাজান ফাতেমা তানাকে না দেখেও থাকতে পারতো না, কথা না বলেও থাকতে পারতো না, এমন বন্ধুত্ব ছিল। তাহলে সমস্যা কি? সমস্যা হচ্ছে রাজার মেয়ের বিয়ে ঠিক হয়ে গেল। রাজা বিয়ে ঠিক করে দিল, সারা শহরে সারা নগরে সব রাজার মেয়েদের দাওয়াত দেওয়া হলো। দাওয়াত দিয়ে যখন রাজা বাড়িতে এলো তখন ইহুদি নারী প্রশ্ন করে, আব্বা আমার সব বান্ধবীদের দাওয়াত করেছেন? রাজা বলছে, মা সবাইকে দাওয়াত করেছিস, তবে সব রাজার মেয়েদের দাওয়াত করেছি। ইহুদি নারী বলছে, আব্বা আমার বান্ধবী ফাতেমা তাকে কি দাওয়াত দেওয়া হয়নি? তখন বাপ রেগে গিয়ে বলছে, তোর মাথা খারাপ, ওই গরিব ভিখারি ফকিরিনী ফাতেমা, যে ফাতেমার খাওয়া হয় না, যে ফাতেমার পরনে একটা মাত্র কাপড়, ছেঁড়া কাপড়, ময়লা কাপড়, ওই গরিব ফাতেমাকে দাওয়াত দিয়ে আমি আমার রাজপ্রাসাদের মতো বিয়ে খাওয়ার জন্য কি করে বলিস ওই ফাতেমাকে দাওয়াত দিতে? না না, এটা কখনো সম্ভব না, আমি পারবো না ওই গরিব ফাতেমাকে আমার বাড়িতে নিয়ে আসতে। ভালো করে শুনবেন গজলটি। আর একটা জিনিস আমি বলি আপনাদেরকে, আমার মায়েরা, আপনারা যে গজলটা আগে গাইলাম শুধু লাস্ট কলিটা আপনারা শুনেছেন, আর তার আগে কি হয়েছে আপনারা কেউ বলতে পারবেন না, কেউ শোনেননি। তবে আমি এখানে বলে গজলটা বলে নিলাম, অন্য জায়গায় হারগিজ বলতাম না, যেহেতু মানুষ যদি না শোনে আমি ফালতু গলা নষ্ট করি না। তো এই গজলটা মন দিয়ে শুনবেন। আর আরেকটা কথা বলে দিই, যদি উঠতে হয় এক্ষুনি চলে যান। গজল যখন আমি শুরু করবো একটা মানুষ আর উঠতে পারবেন না, গজল যতক্ষণ না শেষ হবে, এটা আমার নিয়ম। যদি আপনারা উঠে যান গজল আমি ছেড়ে দিতে বাধ্য হব। আমার সামনে থেকে একটা কেউ যেন না মানুষ ওঠে, যেহেতু আপনার জন্য যে শুনছে তারও ব্যাঘাত ঘটবে, অর্থাৎ গজল শেষ হবে সেই পর্যন্ত বসে থাকতে হবে। মনোযোগ দিয়ে শুনবেন গজলটি। মা ফাতেমা কেমন নারী ছিল, ছন্দের মাধ্যমে কবি খুব সুন্দর কথা লিখছে, শুনুন।
এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। একে অপরের চিন্তা ভাবনা, একে অপরের চিন্তা ভাবনা, কথা মায়ারে বন্দনা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক তারিখে ইহুদি মেয়ে বিয়ে হবে দিন ঠিক হলো, মেয়ের পিতা একে একে সব প্রিয়জনেদের দাওয়াত দিল। এক তারিখে ইহুদি মেয়ে বিয়ে হবে দিন ঠিক হলো। মেয়ের পিতা একে একে সব প্রিয়জনেদের দাওয়াত দিল, প্রিয়জনেদের দাওয়াত দিল। মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, আমার বান্ধবী ফাতেমা না এলে সে আমার বাড়ি, এ বিয়ে আমি করব না, এ বিয়ে আমি করব না। এক ইহুদি নারীর ছিল চার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
মেয়ে বলছে, আব্বা তুমি রাজা হতে পারো, তবে মনে রাখো আমিও কিন্তু তোমার মেয়ে, তোমার যদি জেদ হয় জেদ আমারও আছে। আব্বা তুমি আমার সারা শহরে সারা নগরে যত রাজার মেয়ে বন্ধু আছে সব বান্ধবীদের তুমি দাওয়াত করেছো, সব ঠিক আছে, তবে মনে রেখে দাও আমার বেস্ট ফ্রেন্ড, আমার সবচেয়ে ভালো বন্ধু হলো ওই গরিব ফাতেমা। ওই গরিব ফাতেমা যদি আমার বিয়েতে না এসেছে বিয়ে আমি করব না। রাজা বলছে, মা তুই রাজার বাড়িতে মানুষ, মা তুই একটা কথা ভেবে দেখ, যে ফাতেমার খাওয়া হয় না পেটে পাথর বাঁধে, যে ফাতেমার একটা পোশাক তাও তাবলি মারা ছেঁড়া পোশাক, ওই তাবলি মারা ছেঁড়া পোশাক পরে যদি আমার রাজপ্রাসাদে আসে, আমার রাজপ্রাসাদে কি মান থাকবে? তুই কেমন করে বলিস ওই ফাতেমাকে দাওয়াত দিতে? মেয়ে নাছোড়বান্দা, আব্বা সব ঠিক আছে, তবে ফাতেমা যদি বিয়েতে না আসে বিয়ে আমি করব না। তখন রাজা রেগে গেল, বাপ রেগে গেল, রেগে গিয়ে মেয়েকে কি বলছে দেখেন,
আসবে বড় বড় রাজা বাদশা তোমার বিয়েতে আমার বাড়ি, গরিব ফাতেমা ছেঁড়া জামা আছে কি তার কোন নূতন শাড়ি? আসবে বড় বড় রাজা বাদশা তোমার বিয়েতে আমার বাড়ি, গরিব ফাতেমা ছেঁড়া জামা আছে কি তার কোন নূতন শাড়ি, আছে কি তার কোন নূতন শাড়ি? বাড়ির সম্মান হবে যে বদনাম, বাড়ির সম্মান হবে যে বদনাম, আসলে গরিব ওই ফাতেমা। শোনো বেটি তোমার প্রস্তাব মেনে নিতে আমি পারবো না, মেনে নিতে আমি পারবো না। এক ইহুদি নারীর ছিল চার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
মেয়ে জিতে গেল আর রাজা হেরে গেল। এখন রাজা বলছে ঠিক আছে, তোর বান্ধবীকে দাওয়াত আমি দেবো, তবে আমার একটা শর্ত আছে। কি শর্ত? বলে আমার বাড়িতে আসবে সব রাজার মেয়ে, তোর ওই বান্ধবী ফাতেমাকে বল সে যদি রাজার মেয়েদের মতো দামি দামি পোশাক পরে যদি আমার রাজপ্রাসাদে আসতে পারে তাহলে এন্ট্রি আছে। আর যদি গরিব ভিখারি ফাতেমা যদি ফকিরের হালাতে ভিখারির হালাতে যদি তাবলি মারা ছেঁড়া পোশাক পরে আমার রাজপ্রাসাদে এসেছে, আমি কিন্তু দূর দূর করে তাড়িয়ে দেবো। বল তোর ফাতেমাকে। তখন ফোন টোন ছিল না, ইহুদি নারী চিঠি লিখলো, চিঠি লিখে ফাতেমার কাছে পাঠিয়ে দিল, বুবু এই ব্যাপার আগামীকাল আমার বিয়ে, যদি তুমি আমার বিয়েতে না আসো বিয়ে আমি করবো না বুবু, যেহেতু তুমি জানো আমি তোমাকে খুব ভালোবাসি, অর্থাৎ তুমি এসো, একটা নূতন পোশাক পরে এসো। আম্মাজান ফাতেমা হাসতে হাসতে দাওয়াত কবুল করে নিল। ঠিক আছে বুবু, আল্লাহ পাক যদি আমাকে রাজি বাঁচিয়ে রাখে আমি ফাতেমা তোমার বিয়েতে যাবো ইনশাআল্লাহ। দাওয়াত কবুল হয়ে গেল। সকাল ঢলে সন্ধ্যা নেমে এলো, সন্ধ্যা গিয়ে রাত এলো। যত রাত হয় আম্মাজান ফাতেমা একটা নামাজের পাটি ফেলে সিজদায় পড়ে how how করে কান্না শুরু করেছে। এত কান্না ফাতেমা আল্লাহর কাছে কেঁদেছে, ফাতেমার চোখের পানিতে তার পোশাক ভিজে যায়, নামাজের পাটিটা ভিজে গেল। আল্লাহর কাছে আরজি জানায়, আমার আল্লাহ জিবরিলকে ডেকে বলে, এই জিবরিল, নবীর মেয়ে ফাতেমা কাঁদছে, আমি আল্লাহ সহ্য করতে পারবো না, শিগগিরই জান্নাতে যাও, জান্নাতে গিয়ে একটা প্যাকেজ তৈরি করো, একটা জান্নাতি পোশাক আর একটা জান্নাতি খুশবু নাও, নিয়ে ফাওরান চলে যাও দুনিয়ার বুকে আমার নবীর কাছে। আমার নবীকে দিয়ে বলো আল্লাহ পাক তার মেয়ে ফাতেমাকে জান্নাতি উপহার করেছে। আমার নবী পাক ওই রাত্রেবেলা ফাতেমার বাড়ি এসে হাজির। ফাতেমা দরজা খোলো। দরজা খুলে গেল, দেখছে আম্মাজান ফাতেমা সিজদায় পড়ে how how করে কাঁদছে। আমার নবী কোনো কথা বললো না, শুধু ডাক দিল, ফাতেমা এই যে প্যাকেজটা তোমার কাছে দিচ্ছি, তুমি তোমার ঘরে রাখো, আমি আব্বা কাল আসবো, কাল কথা হবে। এতটুখানি কথা বলে নবী চলে গেল। আম্মাজান ফাতেমার দরজাটা বন্ধ করে ওই প্যাকেজটাকে ঘরের একটা কোনায় রেখে দিয়ে আবার সিজদায় পড়ে আল্লাহর কাছে how how করে কান্না শুরু করেছে। তারপর দেখেন কি হয়।
খোদার মহিমা কেউ তো বোঝে না, খোদার মহিমা কেউ তো বোঝে না। জিবরিল এলো মোর নবীর কাছে, চাচা তো সে কিছু আমানত দিয়ে গেল মোর নবীর হাতে, দিয়ে গেল মোর নবীর হাতে। ফাতেমার বাড়ি গিয়ে মোর নবী, ফাতেমার বাড়ি গিয়ে মোর নবী বলছে শোনো ফাতেমা, খোদার উপহার তোমার তরে, কবুল করো এই নজরানা, কবুল করো এই নজরানা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
সকাল হয়ে গেল, এইবারে বিয়ে বাড়ি যাবার পালা, পোশাক জোগাড় হয়নি। নবীর মেয়ে ফাতেমা ওয়াদা করেছে যদি ফাতেমা বেঁচে থাকে তোমার বিয়েতে যাবে। এখন সকাল হয়ে গেছে, এবার বিয়ে বাড়ি যেতে হবে। কি করে যাবে ফাতেমা, নতুন পোশাক হয়নি। আরো সেই বাইরে বার হয়ে দেখছে ফাতেমা সূর্য উদয় হব হব ভাব। আম্মাজান ফাতেমা ঘরের মধ্যে গিয়ে আরো জোরে জোরে কান্না শুরু করেছে। আমার নবী পাক ওই ফার্স্ট সকালে ফাতেমার বাড়ি এলো। ফাতেমা দরজা খোলো। দরজা খুলে গেল। আম্মাজান ফাতেমা সামনে দাঁড়িয়ে আছে, ছলো ছলো নয়ন নিয়ে আব্বার দিকে তাকিয়ে আছে। আমার নবী পাক বলল, ফাতেমা, কাল রাতের বেলা যে প্যাকেজটা তোমার কাছে দিয়েছিলাম তুমি কি খুলে দেখেছো? আম্মাজান ফাতেমা বলছে, আব্বা আপনি তো খুলতে বলেননি, আপনি বলেছেন ফাতেমা রেখে দাও, আমি আমার ঘরে রেখে দিয়েছি। আল্লাহ রাসূল বলছে, ফাতেমা প্যাকেজটাকে নিয়ে এসো। প্যাকেজটাকে নিয়ে আসা হলো। রসুল বলছে, ফাতেমা খোলো। আম্মাজান ফাতেমা যখন প্যাকেজটাকে খুললো, খোলার পর আম্মাজান ফাতেমা দেখছে আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাত থেকে আম্মাজান ফাতেমার জন্য পৃথিবীর বুকের সবচেয়ে দামি একটা পোশাক আর পৃথিবীর বুকের সবচেয়ে দামি একটা খুশবু আল্লাহ পাক জান্নাত থেকে আম্মাজান ফাতেমাকে উপহার করেছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। সারাটা রাত কেঁদেছে ফাতেমা। আল্লাহ পাক রাতের বেলায় ফাতেমার ঘরে পোশাককে পাঠিয়ে দিল। আম্মাজান ফাতেমা খুশিতে বাগে বাগ তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে গোসল করে যখন জান্নাতি পোশাক পরেছে, জান্নাতের খুশবু লাগিয়েছে, আব্বার কাছে এলো, আব্বা আপনি আমাকে বিদায় দেন, বান্ধবীর বিয়েতে যাব, আর দেরি করব না। আল্লাহ রাসূল বলছে, ফাতেমা যাচ্ছ যাও, দুটো কথা খেয়াল রাখবে, কোনো পরপুরুষ যেন তোমার চেহারা দেখতে না পায়। যে সমস্ত নারীরা পরপুরুষের সঙ্গে ওঠা বসা চলাফেরা, ওই সমস্ত নারীরাও যেন তোমার আশেপাশে না আসতে পারে। যাও চলে যাও। বিদায় নিয়ে গুটি গুটি পায়ে ফাতেমা চলেছে রাজপ্রাসাদের দিকে। গন্তব্যে পৌঁছে গেল, রাজপ্রাসাদে পৌঁছে গেল। যেই রাজার বাড়িতে ফাতেমা পাটা রেখেছে, দেখছে সারি সারি লাইন দিয়ে বসে আছে সব রাজার মেয়ে, একটা সাধারণ মেয়ে সেখানে নেই। মা ফাতেমা পা রাখার সাথে সাথে রাজার মেয়েদের অবস্থা কি হচ্ছে দেখেন।
যখন ফাতেমা আসিল সে বাড়ি, চমকে ওঠে যত রাজা বাদশা, কি অপরূপ পোশাক ফাতেমা, হারিয়ে যায় সব মুখের ভাষা। যখন ফাতেমা আসলো সে বাড়ি, চমকে ওঠে যত রাজা বাদশা, কি অপরূপ পোশাক ফাতেমা, হারিয়ে যায় সব মুখের ভাষা, হারিয়ে যায় সব মুখের ভাষা। সুবাসে ভরপুর দূর বহুদূর, সুবাসে ভরপুর দূর বহুদূর, মেশকের গন্ধে দিবানা। কোথায় রাজা আর কোথায় বাদশা, করে ফাতেমাকে পেমানা, করে ফাতেমাকে পেমানা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
সেই রাজার বাড়িতে পা রেখেছে, রাজার মেয়েরা উঠে দাঁড়িয়ে গেল, চোখগুলো রসগোল্লার মতন হয়ে গেল। রাজার মেয়েরা বলা বল করছে, এই দেখ কি অবস্থা দেখ, যে ফতেমাকে আমরা ভিখারি বলি, যে ফতেমাকে গরিব বলি, ফকির বলি, ওই সমস্ত রাজার মেয়ে, ওই সমস্ত রাজার মেয়েরা দেখছে যে ফতেমা এমন একটা পোশাক পরে বিয়ে বাড়িতে এসেছে যে সর হুঁশ উড়ে গেল। বান্ধবী এলো, ইহুদি নারী এলো, ফাতেমার হাতটাকে ধরে সোজা চলে যাচ্ছে। রাজার মেয়ের বিয়ে মানে বিশাল বড় বিয়ে, বড় স্টেজ করা হয়েছে, বড় প্যান্ডেল করা হয়েছে। স্টেজের উপর যেখানে কনে বসবে, কনের পাশে আম্মাজান ফাতেমাকে বান্ধবী সিংহাসন দিয়ে বসিয়ে দিল। এখান থেকে শিক্ষা কি জানেন? যে সমস্ত রাজার মেয়েরা ফাতেমাকে গরিব বলে, ভিখারি বলে, ফকির বলে, ওই সমস্ত রাজার মেয়েরা নিচে, আর আমার আল্লাহ গরিব ভিখারি ফাতেমাকে সবার উপরে সিংহাসনে বসিয়ে দিচ্ছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। একটা রাজার মেয়ে ফাতেমার গায়ে টাচ করে বসেছিল, কিছুক্ষণ পরে দেখছে ওর গায়ে থেকে এত সুন্দর একটা খুশবু বার হচ্ছে, পুরো বিয়ে বাড়িটা মাতোয়ারা হয়ে যায়। এখন রাজার মেয়ে থাকতে না পেরে ফাতেমাকে বলে, বুবু একটা কথা বলবো? বলে বলো। বলে আচ্ছা বুবু, তুমি যে পোশাকটা পরেছো আর তুমি যে খুশবুটা লাগিয়েছো, একটা বার বলবে কোন বাজার থেকে কিনেছো? বলে কেন? বলে না, আমার বাপ রাজা, আজ পর্যন্ত আমার বাপ এত দামি পোশাক আমাকে দিতে পারলো না, আর তুমি গরিব হয়ে বুবু কোথা থেকে কিনেছো পোশাক? আম্মাজান ফাতেমা এখন বলতে পারে, আপনাদের এই কি বলে সোনাখালী একটা হাট আছে না, বাসন্তী হাট, সরি, এই বাসন্তী একটা বড় হাট আছে। আচ্ছা এখন ফাতেমা যদি বলতো যে বাসন্তী চলে যাও, তা পাওয়া যেত ভাই? যে পোশাক পরে ফাতেমা বিয়ে বাড়িতে গেল, রাজার মেয়েদের হুঁশ উড়ে গেল। আল্লাহ কে যদি এখন ফাতেমা বলতো যে এই বাসন্তী চলে যাও পেয়ে যাবে, পাওয়া যাবে? বুদ্ধিমতী ফাতেমা কত সুন্দর করে বুদ্ধি খাটিয়ে মনে মনে হাসছে আর বলছে, সুযোগ পেয়েছি বেটা, সব কটারে কলমা পড়াবো। বুদ্ধিমতী ফাতেমা বুদ্ধি খাটিয়ে কত সুন্দর করে বাজারে যাওয়ার ঠিকানা, কোন পথ দিয়ে বাজারে যেতে হবে, দোকান কোথায়, দোকানের মালিককে, দোকানের সেলসম্যানকে কত সুন্দর করে বোঝাচ্ছে। ছন্দের মাধ্যমে কবি লিখছে দেখেন,
দোকানের মালিক আল্লাহ তাআলা, দোকানের মালিক আল্লাহ তাআলা, পৌঁছায় দাঁড়ে দাঁড়ে জিবরিল আমিন, সেই দোকানে যাবার সুপথ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
মা ফাতেমা শুধু রাজার মেয়েদের জন্য নয়, আজকের এই গ্রামের মেয়েদের জন্য একই বার্তা দিল মা, আপনারা যদি ফাতেমার মতন ওই পোশাক পেতে চান, ফাতেমা বাজারের ঠিকানা দিচ্ছে, নোট করে নেন। আম্মাজান ফাতেমা বলছে ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথ ধরে চলে যাও, বাজার পেয়ে যাবে। বাজার কোথায়? বাজার হলো জান্নাত। জান্নাতে চলে যাও, দোকান পেয়ে যাবে, যে দোকানের মালিক হলো আমার আল্লাহ। আর আল্লাহকে পেয়ে যাও, পৃথিবীর বুকে সব দামি জিনিস তুমি পেয়ে যাবে। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? এই কথা শুনে এক এক রাজার মেয়ে, এক এক ইহুদি নারী মা ফাতেমার হাতে হাত দিয়ে বায়াতে কলমা পড়ে মুসলমান হয়ে গেছিল। শেষ কথা কবি লিখে,
দোকানের মালিক আল্লাহ তাআলা, পৌঁছে দারে দারে জিবরিল আমিন সেই দোকানে যাবার সুপথ। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম,
ইহদিনাস সিরাতাল
মুস্তাকিম। শোনো ইমরান এমন তার শান, শোনো ইমরান এমন তার শান, ও সজরে যায় চোখের কণা, একে একে সব ফাতেমা হাতে পড়ে নিল যে কলেমা,
পড়ে নিল
যে কলেমা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, তাদের অনুপ্রেরণা, তাদের অনুপ্রেরণা, তাদের অনুপ্রেরণা।
ছিল ছিল ছিল